কৃষ্ণনগরে এক বিএলওর আত্মহত্যার ঘটনায় এবার সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রিঙ্কু তরফদার নামে ওই বিএলওর আত্মহত্যার ঘটনায় কাজের চাপের অভিযোগ উঠেছে। এমনকি একটি সুইসাইড নোটও পাওয়া গিয়েছে, যেখানে তার মৃত্যুর জন্য নির্বাচন কমিশনকে দায়ী করেছেন ওই বিএলও। এরপরই কমিশনকে নিশানা করে সোশ্যাল মিডিয়ায় সরব হলেন মুখ্যমন্ত্রী। তিনি লেখেন, এই এসআইআর এর জন্য আর কতজনকে মরতে হবে? কৃষ্ণনগরের ওই বিএলওর আত্মহত্যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী লেখেন, আরও এক বিএলওর মৃত্যুতে গভীরভাবে মর্মাহত। কৃষ্ণনগরে ওই মহিলা পার্শ্ব শিক্ষক এদিন আত্মহত্যা করেছেন। বাড়িতে আত্মহত্যার আগে রিঙ্কু তরফদার নামে ওই বিএলও সুইসাইড নোটে জাতীয় নির্বাচন কমিশনকে দায়ী করেছেন। এরপরই কমিশনকে নিশানা করে মমতা লেখেন, আর কত প্রাণ ঝরবে? এই এসআইআর এর জন্য আর কতজনকে মরতে হবে? এই প্রক্রিয়ার জন্য আর কত মৃতদেহ আমাদের দেখতে হবে? এটা এখন সত্যি উদ্বেগজনক। বিএলও রিঙ্কু তরফদারের আত্মহত্যার ঘটনায় ইতিমধ্যেই নদিয়ার জেলা শাসকের কাছ থেকে রিপোর্ট চেয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। কি কারণে বিএলওর মৃত্যু হচ্ছে তা নিয়ে দ্রুত রিপোর্ট দিতে বলা হচ্ছে। গত বুধবার জলপাইগুড়ির মালবাজারেও এক বিএলও আত্মঘাতী হন। তার পরিবারের অভিযোগ, কাজের চাপে আত্মঘাতী হন শান্তিমুনি ওরাও নামে ওই বিএলও। তাই নিয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। এসআইআর প্রক্রিয়া বন্ধ করার দাবি জানিয়ে নির্বাচন কমিশনকে চিঠিও পাঠান তিনি। এরপর এদিন ফের এক বিএলওর আত্মহত্যার ঘটনায় সরব হলেন।
সকাল 7টার সময়, 7টা 10-15 এরকম জানতে পেরেছি।
আচ্ছা।
আমার আর একটা বৌদির ইয়ে থেকে ফোন করলো আমাকে, বলছে কিছু জানিস? আমি বলছি না। তো বললো এরকম জানিস মেজো বৌদি গলায় দড়ি দিয়েছে। আমার বৌদি হয় মেজো বৌদি। দিয়ে বললো, দিয়ে আমি তো শুনে হতবাক। আমার 3-4 দিন আগে ওনার সাথে আমার কথা, মানে আমার হাজব্যান্ডের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে। দিয়ে মানে উনি পুরোপুরি নোট, মানে সুইসাইড নোট 2 পৃষ্ঠা লিখে গেছে যে এই চাপ উনি সহ্য করতে না পেরে উনি আজকে এই মানে সুইসাইড করার মতন একটা মন মানসিকতা ওনার তৈরি হয়ে সুইসাইড করলেন।
কিসের চাপ?
বিএলওর চাপ।
মানে এসআইআর এর কাজের
এসআইআর এর কাজের চাপে উনি আজকে চাপ নিতে না পেরে, চাপ সহ্য করতে না পেরে ওনার আজকে সুইসাইড করার মতন একটা মন মানসিকতা। উনি মাঝে মধ্যেই বলতো এই এত চাপ নিতে পারছি না, আমার না স্ট্রোক হয়ে যায়, কিন্তু এই চাপ সহ্য করতে না পেরে উনি সুইসাইড করলেন।
মূলত কারণটা কি এর পেছনে, সুইসাইড করার পেছনে, কাজের চাপের পেছনে কারণটা কি?
কাজের চাপের পেছনে বলতে উনি মানে অনলাইনে সেরকম পারদর্শী না। ওনার মোটামুটি উনি ইয়েতে লিখে গেছে সুইসাইড নোটে যে ওনার 90% অন্য সব কাজ কমপ্লিট বিএলওর, কিন্তু ওই যে অনলাইনে যে কাজটা উনি সেটা পারছিলেন না। তো ওই চাপটা পারছি না, আমাকে এই বয়সে এসে জেল খাটতে হবে, নানান কথাবার্তা শুনতে হবে, ওই জন্য ওই চাপটা না নিতে পেরে উনি সুইসাইড করার মতন একটা মন মানসিকতা সুইসাইড করলেন।
আচ্ছা, উনি কোথায় চাকরি করতেন?
উনি হচ্ছে রামকৃষ্ণ স্কুলে।
কোথাকার?
বাঙালঝি।
চাপড়া বাঙালঝি।
চাপড়া বাঙালঝি। আগে ওনারা আমাদের চাপড়া বাঙালঝিতেই আমরা ওখানে থাকতাম, ওটা আমাদের আদি বাড়ি। তো এখন যে যার মতন এখানে উনি বা ওনার হাজব্যান্ড বাড়ি কিনে উনি এখানে চলে এসছে। তো চাকরি যেহেতু ওখানে করেন, উনি ওখানেই যাতায়াত করেন, ওখান থেকে আবার এখানে আসেন।
এই।
আচ্ছা আচ্ছা, মানে ঘটনাটা ঘটেছে গতকালকে রাত্রেবেলা নাকি?
আনুমানিক রাত্রিবেলায় 11টার সময়ও উনি ঠিক ছিলেন, কারণ দাদা এলেন, দাদাকে খেতে টেতে দেওয়া, তারপরে হয়তো ভোরবেলার দিকে এই কাজটা, হয়তো কাজ করছিলেন, কাজ করতে করতে আর পারছে না, এই হচ্ছে না, কী করবো, কোনো কাউকে শেয়ার করার নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি, দেখুন কত তো বড় বড় অফিসার আছে, তাদেরকে এই কাজের দায়িত্ব দিক যারা পারে। একটা সাধারণ গৃহবধূকে এত বড় একটা মানে কাজের দায়িত্ব দিয়ে তাকে একটা প্রেশার ক্রিয়েট করে তার এই জায়গায় তার মানে তার আজকে জীবনটাই শেষ হয়ে গেল। আমরা চাইছি যে মানে যেটা করবে, যে কাজ যেটা পারবে তাকে সেই দায়িত্বটা দেওয়া হোক। এইভাবে যা তা কাউকে যা দায়িত্ব দিয়ে ওপর থেকে চাপ দিয়ে আজকে চাপের মধ্যে ফেলে আজকে তার এই অবস্থা। উনি তো সাধারণ সত্যি গৃহবধূ, ওনার তো এই উনি সামান্য প্যারা টিচার ওই স্কুলের, সামান্য প্যারা টিচার হয়ে এত বড় একটা দায়িত্ব দেওয়াটা তো ঠিক হয়নি। একটা যে কাজটা উনি যে পারবে তাকে সেই কাজটা দেওয়া, কত তো বড় বড় অফিসার আছে, কেন তাকে দেওয়া যায়নি? যে ঘুরে ফিরে কাজগুলো কমপ্লিট করবে তাদেরকে দিতে পারতো। সামান্য একটা গৃহবধূকে এই কাজে এত দায়িত্ব দিয়ে তাকে আজকে এই জায়গায় দাঁড় করানো।
আচ্ছা, ওনার নাম কি?
রিঙ্কু তরফদার।
বয়স কেমন?
বয়স 48 থেকে 50 এরকম হবে হয়তো।
হুম। এটা কত নম্বর ওয়ার্ড?
21।
21। এটা কোন এলাকা?
এটা ষষ্ঠীতলা, কৃষ্ণনগর ষষ্ঠীতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম শ্রেয়সী তরফদার।
আপনি কে হন?
আমি হচ্ছে ওনার হচ্ছে ভাই, দাঁড়ান, আত্মীয়, হচ্ছে আমার বাপির শ্বশুর। দাঁড়ান একটু স্টপ করুন।